এই যে দেখুন, ডিসির কাছে একদম মাত্র দুই ঘন্টার মধ্যে এরকম সুন্দর একটা beach, নিরিবিলি, খুবই সুন্দর একটা beach, মানে অসাধারণ, আহ খুবই ভাল লাগছে। এটা বেশি দূরে না, মাত্র দেড় ঘন্টা থেকে পৌনে দুই ঘন্টার ড্রাইভ, মানে এবং বিকালে কাটানোর জন্য খুবই সুন্দর। আর এই যে আমরা বাঙালিরা যেরকম হয়, আসলেই খাওয়া দাওয়া। এই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট কি কি?
এই যে মুড়ি চানাচুর, ফানেল কেক,
মুড়ি মাখা, মুড়ি চানাচুর, চা, funnel cake,
chips আছে।
chips, lot of things, মানে সবকিছু
আমি ফোন দিচ্ছিলাম।
সবকিছু একসাথে। আর বিচটা কিন্তু খুবই সুন্দর, চরম একদম। আর সাথে সিগাল আছে। আর বিচের কিন্তু আরেকটা বড় পাশ আছে, আমরা একটু নিরিবিলি সাইডে আছি। ডান পাশে আরো বিশাল, মানে বিশাল বড় এরিয়া এবং প্রচুর লোক সেখানে।